দুই যুবককে জেল হেফাজতে জেরা করে আগ্নেয়াস্ত্র উদ্ধার কান্দিতে। নাবালিকা অপহরণের অভিযোগে দুই যুবককে গ্রেপ্তার করে পুলিশ হেফাজতে নেওয়া হয়েছিল। এরপর জেরা করে ধৃতদের কাছ থেকে আগ্নেয়াস্ত্র সহ বিভিন্ন সামগ্রী উদ্ধার করল পুলিশ। মঙ্গলবার রাতের ওই ঘটনা কান্দি থানার। বুধবার ফের ধৃতদের কান্দি মহকুমা আদালতে তোলা হলে বিচারক উভয়কেই 14 দিনের জেল হেফাজতের নির্দেশ দিয়েছেন। ধৃতরা হল কান্দি থানার গোকর্ণ বাজার এলাকার যুবক মাসাদুল হাসান ও একই থানার খোসবাসপুর গ্রামের যুবক খায়রুল শেখ। সম্প্রতি গ্রামের এক নাবালিকা অপহরণের ঘটনার অভিযোগের ভিত্তিতে গত শনিবার রাতে কান্দি থানার পুলিশ দুই যুবককে গোকর্ণ গ্রাম থেকে গ্রেপ্তার করেছিল। রবিবার তাদের কান্দি মহকুমা আদালতে তোলা হলে বিচারক উভয়কেই 4 দিনের পুলিশ হেফাজতের নির্দেশ দিয়েছিলেন। এরপর পুলিশ জেরা করে দুই যুবকের কাছে থেকে আগ্নেয়াস্ত্র সহ অন্যান্য সামগ্রী উদ্ধার করে। পুলিশ জানিয়েছে, দুটি ওয়ান শাটার সহ 2 রাউন্ড গুলি উদ্ধার করা হয়েছে। এছাড়াও দুটি বাইক, দুটি মোবাইল, কিছু নগদ টাকা সহ বিভিন্ন ডকুমেন্ট বাজেয়াপ্ত করা হয়েছে। তারই কিছু চিত্র দেখুন বিজ্ঞাপনের পর।
ভরতপুরে এই প্রথমবার ইলেকট্রনিক্সের শোরুম স্কাই ইলেকট্রনিক্স।
পাবেন নামি দামি কোম্পানির AC, fridge, deep fridge, washing machine, cooler, smart LED TV
ইত্যাদি কোম্পানি সমস্ত রকম জিনিস ন্যায্য দামে পাইকারি ও খুচরো পাওয়া যায়। বিশেষভাবে মনে রাখবেন, সমস্ত কোম্পানির ফাইন্যান্সের ব্যবস্থা আছে।
ভরতপুর কিষাণ মান্ডির সন্নিকটে, ভরতপুর, মুর্শিদাবাদ।
আমাদের মোবাইল নাম্বার 7864830468
এবং 9800429021।
আনন্দ সংবাদ, ঈদের কেনাকাটায় সকলকে জানায় সাদর আমন্ত্রণ।
আনন্দ সংবাদ। উৎসবে, উপহারে, নিত্য প্রয়োজনে আপনাদের সেবায় নিয়োজিত বিশ্বস্ত বস্ত্র প্রতিষ্ঠান
দিশা টেক্সটাইল।
এবছর ঈদের পোশাকের জগতে বিপুল সম্ভার নিয়ে হাজির হয়েছে দিশা টেক্সটাইল।
কেনাকাটার ওপর রয়েছে বিশেষ ছাড়।
5,000 টাকা অবধি কেনাকাটার উপর রয়েছে 10% ছাড় সহ 100 টাকা মূল্যের ওড়না সম্পূর্ণ ফ্রি।
10,000 টাকার কেনাকাটার সঙ্গে রয়েছে বিনামূল্যে একটি কুর্তি সহ 10% ছাড়।
এই সুবিধা থাকছে রমজান মাস ভোর।
এখানে পাবেন নামি দামি কোম্পানির shirting, suiting, sari, jeans pant, churidar piece, T shirt সহ রেডিমেড পোশাকের বিপুল সম্ভার।
যোগাযোগ নম্বর 6291642488
এবং 7427913100।
তাই আর দেরি না করে আজই আমাদের প্রতিষ্ঠানে আসুন।
আমাদের প্রতিষ্ঠানের ঠিকানা
দিশা টেক্সটাইল,
অপারেটর খায়রুল ইসলাম,
ভরতপুর, অঞ্চলপালা, এলাহাবাদ ব্যাংকের পাশে, মুর্শিদাবাদ।